আমি একজন মা হিসেবে, মেয়ের মা হিসেবে বলছি, আমি একজন মেয়ে হিসেবে বলছি, এই ঘটনা আমরা কেউই কাম্য নয় আমাদের কাছে। বরং আজকে যদি দেখি সারা ভারতবর্ষে যেখানে ডাবল ইঞ্জিন সরকার রয়েছে, সেখানে কিন্তু এই ঘটনাগুলো, যেমন উত্তরপ্রদেশে আপনি নাম বললেন, রাজস্থান নাম বললেন, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র নাম বললেন, সেখানে কিন্তু অনেক বেশি করে ধর্ষণের ঘটনাগুলো ঘটছে। যে ঘটনাটা ঘটেছে সেটা অত্যন্ত নিন্দনীয় এবং এটা মেনে নেওয়া যায় না কোনোভাবেই, আমরাও মেনে নিচ্ছি না। আমরা কখনোই চাই না এরকম কোনো ঘটনা ঘটুক, সেটা ল কলেজ কেন, কোনো কলেজে, মানে বাংলা কেন, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর কোনো প্রান্তেই যেন না ঘটে। আমরা ধর্ষকের পক্ষে নই, আমরা কিন্তু অপরাজিতা বিলের পক্ষে, যেটা রাষ্ট্রপতি এখনও সই করলেন না। প্রথমত যে ঘটনাটা ঘটেছে সেটা অত্যন্ত নিন্দনীয় এবং এটা মেনে নেওয়া যায় না কোনোভাবেই, আমরাও মেনে নিচ্ছি না। আমরা কখনোই চাই না এরকম কোনো ঘটনা ঘটুক, সেটা ল কলেজ কেন, কোনো কলেজে, মানে বাংলা কেন, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর কোনো প্রান্তেই যেন না ঘটে। আর যদি ভাবেন দলীয়ভাবে আমরা কীভাবে দেখছি, আমরা এটাকে, সে যদি কোনোভাবে দলের সঙ্গে যুক্ত আছে কি না আমি নির্দিষ্টভাবে বলতে পারছি না, কিন্তু যদি থাকেনও, আমরা চাই দলের একজন দায়িত্বশীল কর্মী হিসেবে চাই তার সর্বোচ্চ সাজা প্রাপ্য হোক।
তৃণমূলের নাম জড়িয়ে যাচ্ছে এবং বিভিন্ন সময় এখন তো আন্দোলন শুরু করেছে বিজেপি, এইটাকে আপনারা কিভাবেই করবেন? যে আগামী দিনে তো 26-এ নির্বাচন, তার আগে কিছুদিন আগে আমরা দেখলাম আরজিকর কাণ্ড এবং পরবর্তীতে এই তৃণমূলের ছাত্র পরিষদের নেতাদের নাম চলে আসছে প্রকাশ্যে, এগুলো কিভাবে দেখছেন?
আসলে দেখুন, যখন কোনো ঘটনা ঘটে, আপনি যদি দেখেন এটা বাড়ির কোনো একটি ছেলে যখন ঘটনাটা ঘটায় তখন বাড়ির গার্জিয়ানরাও যেমন জানেন না, তেমনি করে তৃণমূল কংগ্রেস একটা বৃহৎ পরিবার, তার কোনো একটি সদস্য যদি কোনোভাবে কোনো একটি অপকর্ম বলুন বা কোনো কিছুর সঙ্গে যদি জড়িত হয়ে যায়, তার দায়ভার কিন্তু সম্পূর্ণভাবে যে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের উপর পড়বে তা কিন্তু নয়। আজকে আমি মানুষ হিসেবে এটা বলতে পারি, শুধুমাত্র তৃণমূল কংগ্রেস নয়, যে কোনো দলের, যে কোনো ধর্মের, যে কোনো মানুষের কাছ থেকে এটা কাম্য নয়। আজকে তৃণমূল কংগ্রেসের নাম জড়িয়ে ফেলার চেষ্টা হচ্ছে এটা রাজনৈতিকভাবে। তার কারণ যদি আমি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি আমি বলি, তাহলে দেখবেন প্রচুর বিজেপি নেতার সঙ্গে এরকম প্রচুর মানুষের যোগাযোগ রয়েছে। সেটা নিয়ে কিন্তু আমরা রাজনীতি করি না, কারণ মমতা ব্যানার্জি এটা রাজনীতি করেন না। আমরা ধর্ষকের পক্ষে নই, আমরা কিন্তু অপরাজিতা বিলের পক্ষে, যেটা রাষ্ট্রপতি এখনও সই করলেন না, যেটা আমাদের নরেন্দ্র মোদী, আমাদের প্রধানমন্ত্রী এখনও সই করলেন না। আমি জানি না কেন এই আইনি ব্যবস্থাটা ওনারা নিচ্ছেন না, যার জন্য মমতা ব্যানার্জি কিন্তু প্রত্যেকটা মুহূর্তে বলছেন যে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, তাহলেই কিন্তু ধর্ষণ বন্ধ হবে বলে আমি অন্তত বিশ্বাস করি।
কিন্তু যেটা দেখা যাচ্ছে যে একটা সময় ছিল পশ্চিমবঙ্গ অনেকটা ধর্ষণের মানে দিক থেকে গুগল করলে এগিয়েছিল, সেই সময়টা এখন ইউপি, রাজস্থানের তার মধ্যে আসছে।
একদমই, একদমই। আমি আপনার
এখানে দাঁড়িয়ে কি মনে করছেন যে একটা দৃষ্টান্তমূলক শাস্তির কি হওয়া অল ওভার ইন্ডিয়া
একদমই। দেখুন, বাম জামানায় 34 বছরে তখন আমরা দেখেছি নেতারা প্রকাশ্যে, একটা সময় ছিল যখন প্রকাশ্যে কিন্তু তারা ধর্ষণের সঙ্গে যুক্ত ছিল, নেতারা সরাসরিভাবে ধর্ষণ করতেন মেয়েদেরকে, কোনোভাবে মেয়েদের নারী সুরক্ষা ছিল না। আজকে পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষের মধ্যে নারী সুরক্ষায় কিন্তু প্রথম স্থানে রয়েছে। তাহলে আজকে আমরা এই দুই একটা বিচ্ছিন্ন ঘটনা যেটা আমরা চাই না, আমি একজন মা হিসেবে, মেয়ের মা হিসেবে বলছি, আমি একজন মেয়ে হিসেবে বলছি, এই ঘটনা আমরা কেউই কাম্য নয় আমাদের কাছে। বরং আজকে যদি দেখি সারা ভারতবর্ষে যেখানে ডাবল ইঞ্জিন সরকার রয়েছে, সেখানে কিন্তু এই ঘটনাগুলো, যেমন উত্তরপ্রদেশে আপনি নাম বললেন, রাজস্থান নাম বললেন, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র নাম বললেন, সেখানে কিন্তু অনেক বেশি করে ধর্ষণের ঘটনাগুলো ঘটছে।
বিরোধীরা যখন এটাকে ইস্যু করে দাঁড়াচ্ছে, সেখানে দাঁড়িয়ে একটা কথা বলতে হয় যে অপরাজিতা বিল যেটা কোনো রকমভাবে পাস হতে দেয়নি এখনো, কি মনে হয় সেই বিলটা যদি পাস হতো এটা অনেকটাই আপনাদের?
নিশ্চয়ই, নিশ্চয়ই। আজকে যেখানে আমাদের মমতা ব্যানার্জির দাবি ছিল যদি কেউ ধর্ষণ হয় 15 থেকে 30 দিনের মধ্যে তার যেন শাস্তি প্রাপ্য হয়, কোনো রকম কোনো বিচার যেন দীর্ঘমেয়াদী বিচার ব্যবস্থা না হয়, এবং যদি ধর্ষণের চেষ্টা করা হয় 15 দিনের মধ্যে যেন তার যাবজ্জীবন হয়। আজকে আমরাও চাই যে এই অপরাজিতা বিলটা খুব দ্রুত যেন আমাদের রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধানমন্ত্রী তিনি যেন কার্যকরী করেন, যাতে দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে আগামী দিনে যেন প্রত্যেকটি মানুষের কাছে এটি ভয়ের হয়ে ওঠে যে ধর্ষণ নামক একটা বস্তু, এটা যে একটা যেন তাদের কাছে বিভীষিকা হয়ে ওঠে, যেটা করলে পরে আমার প্রাণ চলে যাবে।
আপনার নাম?
আমি শিপ্রা বিশ্বাস রায়, জেলা পরিষদ সদস্য, উত্তর 24 পরগনা।